কিছু কিছু ছেলেদের ভালোবাসা খুব অদ্ভুত হয় জানেন। হয়তো মুখ ফুটে সবসময় বলবে না ভালোবাসি, আপনাকে বুঝতেও দেবে না আপনাকে ছাড়া সে কতটা অসহায়। কষ্ট পেলে চোখের কোণে জল জমবে না, কিংবা আপনাকে নিয়ে রোজ একটি করে পোস্ট করবে না, লোকসমাজে গদগদ হয়ে বলবে না আপনাকে পেয়ে সে কতটা সম্পূর্ণ, অথবা কতটা ভালোবাসে ঠিকঠাক মতো প্রকাশও করতে পারবে না। কিন্তু একবার আপনাকে ভালোবেসে ফেললে আপনার জন্য করে ফেলতে পারবে সেই সব কাজ যা নিজের জন্য কখনোই করেনি। আপনার পৌঁছাতে দেরি হলে ঘন্টার পর ঘন্টা আপনার জন্য অপেক্ষা করবে। বাকি সবার কাছে খুব ম্যানলি হলেও আপনার কাছে এসে ক্যাবলাকান্ত হয়ে যাবে। কারো কথা না শুনলেও আপনি বললে এক পায়ে দাঁড়িয়ে থাকবে। রাতে বাড়ি ফিরতে দেরি হলে আপনাকে বাড়ি অবধি পৌঁছে দিয়ে নিজে বাড়ি ফিরবে মধ্যরাতে। জানালার পাশের সিটটা আপনার জন্য হাসি মুখে ছেড়ে দেবে। ভিড়ের মধ্যে আপনার পাশে রক্ষা কবচ।